কলেজে যাচ্ছিলাম। প্রতিদিনই ভাবি কলেজে যাওয়ার পথে কিংবা ফেরার পথে এই বুনো ডেইজি বা সিঙ্গাপুর ডেইজির একটা ভিডিও করব এবং একটা ব্লগ বানাবো, কিন্তু করা হয়ে ওঠে না, এত তাড়াতে থাকি। তো আজকে থামলাম, মানুষজনের চলাচল একটু কম ছিল, গাড়ি ঘোড়াও কম চলছিল, সেজন্য থেমেই গেলাম। তো এই ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে Sphagneticola trilobata এবং এটি Asteraceae ফ্যামিলির অন্তর্ভুক্ত উদ্ভিদ। একে সিঙ্গাপুর ডেইজি, বুনো daisy, yellow dots, creeping daisy আরও বিভিন্ন নামে ডাকা হয়। আর ভৃঙ্গরাজও বলা হয়, হলুদ ভৃঙ্গরাজ। সূর্যমুখীর মতো এর শিরোমঞ্জুরীও হচ্ছে ক্যাপিচুলাম, বাইরেরগুলো হচ্ছে রেপ পুষ্পিকা, ভিতরেরটা হচ্ছে ডিস্ক পুষ্পিকা। এই উদ্ভিদের আদিনিবাস মেক্সিকো, মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল। বর্তমানে এটি গ্রীষ্মমণ্ডলীয় সব দেশেই দেখা যায়। বাংলাদেশেও প্রচুর পরিমাণে দেখা যায় আগাছা হিসেবে এবং এটিকে মাটির কভার হিসেবে, অর্নামেন্টাল প্লান্ট হিসেবে অনেকেই লাগায়। আর Rangamati খাগড়াছড়িতে আমি দেখেছি এগুলো লাগানো ছাড়াও আগাছা হিসেবে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণ জন্মায় এবং এই সময়টাতে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। মনে হয় যেন হলুদ ফুল মিশানো সবুজ একটা কার্পেট বিছানো হয়েছে রাস্তার দুই পাশে। অনেক সুন্দর লাগে। প্রতিবারই ভাবি এটাকে নিয়ে একটা ছোট্ট ভিডিও বানাবো, কিন্তু করা হয়ে ওঠে না। এবার করেই ফেললাম। আয়ুর্বেদ চিকিৎসাতে কিছু ভূমিকা আছে। ঠান্ডাজনিত সমস্যা, মূত্রাশয়ের সমস্যা, বাতের ব্যথা, মাংসপেশির ব্যথা, হেপাটাইটিস, হজমে এইসব সমস্যাতে ব্যবহার করা হয়। অনেকে চুল কালো করতেও ব্যবহার করে থাকে।
তবে আগাছা হিসেবে এটি একটি দুর্দমনীয় উদ্ভিদ।